হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে মাংস রান্না দেখাবো। প্রথমে আমরা খাসির মাংস রান্নার জন্য তেলগুলোকে ভেজে নিব। দেখেন আমাদের খাসির মাংসে কত তেল বের হয়েছে। আমরা তেলগুলো প্রথমে ভেজে নেব। তেলগুলো আমরা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমরা ভালো করে তেলগুলোকে ভেজে নেব। দেখেন গাইস, আমরা সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে কড়াইয়ের মধ্যে আমরা তেলগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমাদের তেলগুলো ভাজতে ভাজতে যখন হালকা বাদামি হয়ে গেছে, আমাদের কিন্তু এই মাংসের তেল থেকে অনেক তেল ছেড়েছে। আমরা কিন্তু খুবই সামান্য তেল দিয়ে তেলগুলো ভাজতেছিলাম, কিন্তু দেখেন আমাদের এই তেল থেকে অনেক তেল হয়ে গেছে। এখন তেলগুলো ভাজার পর আমরা তুলে নিলাম। তেল ভাজার পর তুলে নিলাম। তারপরে আমরা ওই তেলে মাংসগুলো ছেড়ে দিলাম। দেখেন ভাজা তেলগুলো কেমন কালার হয়েছে। আমরা মাংসগুলো ছেড়ে দিলাম।
তাই। তারপর মশলা,
দেন আমরা মাংসগুলোর মধ্যে বিভিন্ন মশলা অ্যাড করে দিব।
পানি আছে না? আচ্ছা, ওখানে গেছিলাম।
দেখেন আমরা এখানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো আমরা আস্তে আস্তে মাংসের মধ্যে অ্যাড করে দিব। এভাবে মাংস রান্না করলে কিন্তু খাসির মাংসটা অনেক টেস্টি হবে।
গোলমরিচ
এবার আমরা আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি সব মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেখেন তারপরে আমাদের যে বাটা মশলাগুলো ছিল, যেমন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা,
ভিডিও করলে 1 চা চামচ, 1 চা চামচ পর দিতে হবে।
সব কিছু আমরা 1.5 চা চামচের মতো দিয়ে দিচ্ছি, 1.5 থেকে 2 চা চামচ, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন।
জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
তারপরে আমরা জিরা বাটা দিলাম, কাঁচামরিচ বাটা, সব বাটা দিয়ে আমরা রান্নায় যে ধরনের ইউজ করি আমি সব বাটা দিয়ে আমরা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে আমরা এটা মিক্সড করে নেব।
মাংস সবসময় এইভাবে রান্না করে, মুরগির না, গরু।
তারপর আমরা গুঁড়া মশলা ইউজ করব। আমরা এখানে হলুদ গুঁড়া দিলাম। দেখেন হলুদ গুঁড়ার পরিমাণটা আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন।
সে আজকে কি বিরিয়ানি না কি যেন খাইছে তাই বললো।
তারপর আমি এখানে মরিচ গুঁড়া দিলাম। এরপরে আমি এখানে দেখেন গাইস, এগুলো হচ্ছে জিরা গুঁড়া, আমি জিরা গুঁড়া দিয়ে নিলাম।
কত গুঁড়া দেয় এবার লাল
সজের গুঁড়া দিয়ে যখন আমাদের সব গুঁড়া মশলা, বাটা মশলা দিয়ে আমরা এবার একবারে মিক্সড করে নিব।
লাল।
দেখেন আমাদের কালারটা চলে এসেছে। এ পর্যায়ে আমাদের যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা গরম পানি দিয়ে দিব।
মজা লাগে খায় মজা লাগছে।
দেখেন গাইস, আলটিমেটলি আমরা গরম পানি দিয়ে দিব ফোটার পর। ফোটার পর আমরা এবং আলটিমেটলি আমাদের মাংসের ফাইনাল লুক এটা। এটা আমাদের ফাইনাল লুক।